আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্তেছেন যে আমরা একটা পাঙ্গাস মাছের পার্টির আয়োজন করছি। তো আমাদের মেসে আমরা মাঝে মাঝে এই পাঙ্গাস মাছ মানে পাঙ্গাস মাছের আয়োজন করি। তো কিভাবে পাঙ্গাস মাছ মানে পূর্ণাঙ্গভাবে আমরা রান্না করলাম সেই রান্নার রেসিপিটাই আজকে এই ভিডিওতে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত যা যা করেছি তা আমরা সম্পূর্ণটা এই ভিডিওতে দেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি এবং মাছ যে আছে মাছগুলো একটু সাধারণভাবেই প্রথমে হালকাভাবে একটু ধুয়ে নিয়ে এসেছি। তো তারপর মাছের মধ্যে যে ইয়া আছে হলুদ দিয়ে লবণ দিয়ে এবং লেবুর রস দিয়ে মাছটাকে আরেকবার ধোয়ার জন্য প্রস্তুত করতেছি। তো এই ধোয়ার সামনে একটু সময় দেওয়া লাগে, পাঁচ চার পাঁচ মিনিট এগুলো দিয়ে রাখা লাগে। তারপর হচ্ছে আমরা এই মাছটা ধুয়ে নিয়ে আসবো। তো তখন অবশ্য পুরোপুরি হচ্ছে রান্নার জন্য প্রস্তুত হবে যে ইয়াটা। তো এখন এই যে মানে লেবু দিচ্ছি, তো পুরা লেবু দিলেই দিতে পারেন, আর অর্ধেক দিলেও হবে, সমস্যা নাই। তো মাছ এইগুলো দেওয়ার পর একটু মানে মেখে নিয়ে তারপর আমরা কিছুক্ষণের জন্য রাখবো। রাখার পর যখন পাঁচ সাত মিনিট পর এটা ধুয়ে নিয়ে আসবো। মানে অনেকে বলতে পারে যে এটা এরকম করে মনে হয় ডাইরেক্ট রান্নাবান্না করা হবে, কিন্তু না, একটু পর এটা ধোয়ার পর তারপর হচ্ছে আমরা রান্নার জন্য প্রস্তুত করব। তো তারপর হচ্ছে রসুন আর আদা যে আছে এটা বেটে নেব, তারপর সাথে মশলা যে আছে মশলা বেটে নেব। বেটে নেওয়ার পর এগুলো হচ্ছে আমরা এক সাইডে রাখবো, যখন সময় হবে পরে মানে সময় মতো এগুলো দিয়ে দেবো। তো এখন আমরা মশলা বেটে নিয়ে নিলাম, এই যে পেঁয়াজ মরিচ সব মানে মোটামুটি প্রস্তুত। তো এখন হচ্ছে আমাদের এগুলা ইয়ার করা পালা। তো এখন এই যে মাছ দেখেন সব প্রস্তুত আমাদের সরঞ্জাম। এখন আমরা এটা রান্নার জন্য ইয়া তেল দিলাম এই যে ইয়াতে রাইস কুকারের মধ্যে। তো রাইস কুকারে রান্না কিন্তু সবাই করতে পারে না। তো প্রথমে এই যে তেল দিয়ে নেবেন। তো তেল দেওয়ার পর তেলটা যখন ফুটা ফুটা ভাব শুরু হবে তখন আপনারা হচ্ছে মাছগুলো ভেজে নেবেন। শুধু প্রথম প্রথমত মাছগুলো শুধু ভেজে নেওয়া লাগবে। এই যে দেখতেছেন যে মাছগুলো আছে, এই মাছগুলো প্রথমে আমরা মানে পিস পিস করে কম পড়ে সর্বোচ্চ চার পাঁচটা পিস আপনার রাইস কুকারের সাইজ অনুযায়ী যতগুলো পিস ধরে প্রথমত অতগুলো পিস দিয়ে দিবেন। তারপর হচ্ছে এই পিসগুলো ভেজে নেওয়ার পর এগুলো উঠাবেন, মানে যতগুলো পিস আছে আস্তে আস্তে সবগুলো ভেজে নেবেন। এই যে আমাদের ভেজে নেওয়া পিসগুলো এইরকম একটা কালার আসছে। তো এখন আমাদের কাজ হচ্ছে যে এই তেলটা আছে, এই তেলটার মধ্যে আমরা হচ্ছে যে মরি ইয়া ইয়াগুলো আছে, মশলা আছে, পেঁয়াজ আছে, আপনার পেঁয়াজ আছে, তো এগুলো আমরা একটু ভেজে নেব। তো প্রথমত আমরা মশলাগুলো দিলাম। তো এগুলো ভেজে নেওয়া শেষ হলে আমরা পেঁয়াজগুলো দিব। এই যে পেঁয়াজগুলো দেওয়া শেষ। তো এখন এগুলোকে একটু ঘামাই নেওয়ার পর যে বাকি যে ইয়াগুলো আছে রান্নার জন্য যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আছে আমরা ওগুলো দেবো। তো মনে রাখবেন যে পেঁয়াজগুলো কিন্তু ভালোভাবে ঘামিয়ে নেওয়া লাগবে, কারণ পেঁয়াজের উপর কিন্তু এই পেঁয়াজ মশলা ইয়া যে আছে এই সব মশলার উপরেই কিন্তু হচ্ছে আপনার তরকারির স্বাদ। তো তারপর আমরা রসুন আর আদা বাটাটা দিয়ে দিলাম। তো একটু পর হচ্ছে এইটা ইয়া ঘামাই নেওয়ার পর একটু পর হচ্ছে মরিচ আর ইয়ার গুঁড়াটা দিয়ে দেবো। তো এখন আমরা মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। তো এগুলো দেওয়ার পর কিছুক্ষণ হচ্ছে ঘামাই নেবেন যাতে ইয়া থাকে। তো পরিমাণ মতো হলুদ, মরিচ গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে নেবেন, যাতে মানে যথেষ্ট পরিমাণ যতটুকু লাগে, আপনি কী পরিমাণ মাছ রান্না করতেছেন সেই অনুযায়ী লবণ বা হলুদ মরিচ এগুলো দিয়ে দিবেন। তারপর হচ্ছে এগুলোকে কিছুক্ষণ ঘামাই নেওয়ার পর যখন হচ্ছে মোটামুটি একটা কালার চলে আসবে, তো এটা হচ্ছে দেখতে পারতেছেন মানে এখনও কিন্তু দেওয়ার মাত্রই সেই সুন্দর একটা কালার চলে আসছে। তো এটা সম্পূর্ণ যে ফাইনাল লুকটা আসবে এই ফাইনাল লুক হচ্ছে এটা, দেখতে পারতেছেন ফাইনাল লুকটা। আর যেই পাত্রে আমরা ইয়া করছিলাম ওই পাত্রের ইয়া হচ্ছে ধোয়ার পর যে ইয়াটা হয় পানিটা ওইখানে দিয়ে দিলাম। তো এখন এই যে মাছগুলো দিয়ে দেবো। তো দেখতে পারতেছেন যে মানে মাছগুলো আপনার যে ইয়াটা আছে, কি জানি বলে মরিচ টরিচের যে ইয়াটা আছে, ওটা যখন পুরোপুরি মনে করেন ভুনা হবে বা সিদ্ধ হবে তারপর হচ্ছে মাছ দিবেন। আর মাছ দিয়ে অত মানে অতিরিক্তভাবে নাড়ানাড়ি করা যাবে না, কারণ নাড়ানাড়ি করলে হচ্ছে আপনার মাছগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো প্রথমত মাছগুলো দিয়ে তারপর হচ্ছে এখানে মনে রাখবেন যে ঠান্ডা পানি কিন্তু দেওয়া যাবে না মাছের সাথে, অবশ্যই পানি অন্য একটা হিটারে বা অন্য কোনো জায়গায় গরম করে নিয়ে এসে তারপর কিন্তু পানি দেওয়া লাগবে। তো পানি দেওয়ার পর আমরা কাঁচামরিচ যে কেটে রাখছিলাম প্রথমের দিক, ওই কাঁচামরিচগুলো দিব। তো কাঁচামরিচগুলো দেওয়ার পর এটা হচ্ছে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো ঢেকে রাখার পর এই যে আমাদের মাছের ফাইনাল লুক। তো এখন আমরা হচ্ছে এই মাছ বাটি করব। তো মাছটা তো খাওয়ার পর হচ্ছে ভিডিওটা পোস্ট করতেছি, এই জন্য বল মানে মাছটা যা স্বাদ হয়েছিল জাস্ট ওয়াসাম। তো সবাই ভালো থাকবেন এবং এইরকম রান্নার রেসিপি সহ অনেক ভ্লগ সহ ইত্যাদি ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।